নমস্কার বন্ধুরা, আমি Binapani, Binapani Life Style প্রত্যেককে স্বাগত। আজকে চলে এসেছি রান্নার রেসিপি নিয়ে। রেসিপি দেখানোর আমার টাইম নেই, আর আমার রেসিপি দেখে কেউ রান্নাও করতে পারবে না। আমার ফাঁকিবাজি রান্না, ফাঁকিবাজি। আমার রান্না হচ্ছে ফাঁকিবাজি রান্না। আজকে আমি একটা কাণ্ড ঘটিয়েছি, যেটা হচ্ছে আমাদের না বাঙালিরা একটু পাপাইয়া মানে পেঁপে, পেঁপে অনেকে পাপাইয়া পেঁপে, পেঁপে কেউ খেতে পছন্দ করে না। একবার অসুস্থ হলে পেঁপের ঝোল খাওয়ায়, ঠিক আছে, কিন্তু আমি তো আজকে ছাড়ছি না, পেঁপের তরকারি করব। পেঁপেটাকে কী করব, এক পেঁপে ভালোবাসি কিন্তু ভুলে গেছি, ফ্রিজে পড়েই ছিল 10 দিন। আজ তো পেঁপের ব্যবস্থা করতে হবে, সেই হিসাবে আমি পেঁপেটাকে ছোলা সেদ্ধ করে নিয়ে আলু পেঁপে তরকারি করেছি, আর নাম দিচ্ছি পেঁপে। কালিদা জিজ্ঞাসা করছে কী রান্না করেছো, আমি বললাম পেঁপে। বলছে আজকে খাওয়াটাই গেল। তার খুব সর্দি জ্বর হয়েছে, সেই জন্য সে অফিস যায়নি, ঘরে আছে। আমাকে জিজ্ঞাসা করছে একটু ভালো কিছু রান্না করেছো, সর্দি করেছে, মাংসের ঝোল? আমি বললাম না না পেঁপে। আজকে সর্দি মাছের কথা বলেছি, মাছওয়ালা গেলে মাছ কিনতে কাটা মাছ, পোনা মাছ বা রুই কাতলা বা হোক। আর বাড়ির পাশে আমি চা খাচ্ছিলাম উঠে যখন, তখন একটা মাছওয়ালা যাচ্ছিলো, তার কাছ দিয়ে নিয়েছি ভোলা মাছ। ওই যে ভোলা মাছ বলে না, সমুদ্রের ভোলা, এই যে ভোলা মাছের, ভোলা মাছের কালিয়া আর পেঁপে। পেঁপে কেমন হয়েছে বলুন তো? ছোলা দিয়ে আলু দিয়ে পেঁপের তরকারি। ব্যাস এইটুকুনি, বেশি কিছু করছি না আজকে। টাইম কোথায়, 9:45 বাজে, অফিস যাবো। ঘুমোচ্ছিলাম ঘুমোচ্ছিলাম জানেন তো, রাত্রিরে ঘুম হয়নি। আমি সকালের দিকে ঘুমাই, আমার ঠিক 5টার পর থেকে ঘুমটা হয়, ঘুমাই। একজন আমাকে কুড়ে করে দিয়েছে 8টা, 7, 7:30, 8টা ওঠার জন্য। যাকে বাদ দিন, পুরোনো কথা আমি তুলতে চাই না। এখন আমি মোটামুটি 7:30টার আগে ঘুম থেকে উঠি না। দেখছেন এমন ঘুমিয়েছি, চোখগুলো যেন সেই রকম অবস্থা হয়ে গেছে। প্রচুর ঘুমিয়েছি, কি সুন্দর স্বপ্ন দেখছিলাম, প্রেমের স্বপ্ন। তারপর যখন ঘুমটা ভাঙলো, এই রে টাইম কলের জল চলে যাবে। আমাদের ট্যাঙ্কের জল আছে, আমি টাইম কলের জলটা বেশি ইউজ করি। টাইম কলের জল চলে যাবে, উঠে পড়ি। ব্যাস তড়াং করে উঠে গেলাম, স্বপ্নটা ভেঙে গেল। স্বপ্নই আদর, কী আদর। থাক স্বপ্নই থাক, আর বলছি না। পেঁপের তরকারি, পেঁপে আর ঢ্যাঁড়স দেখলি না গাটা যেন পিকনিক পিকনিক করে। ঢ্যাঁড়স এখনও পড়ে আছে, আবার ফ্রিজে ঢুকিয়ে দেবো। পেঁপেটা উদ্ধার করেছি, পেঁপের তরকারি হয়ে গেছে। আর বললাম না ভোলা মাছের তেল ঝাল। আর ফ্রিজে ডাল করা আছে, যে যখন খাবে গরম করে নেবে বের করে। আমি সর্দির খাবারটা প্যাক করি। আর হ্যাঁ, আর একটা জিনিস করেছি মুড়ি খাওয়ার জন্য, ছোলা ভিজিয়ে, ওই যে আমাদের এখানে চপের দোকানে পাওয়া যায় না, ওই যে তেল কড়াই, তেল কড়াই বলে না, ছোলাকে ভেজে লঙ্কা দিয়ে দেখবেন পাওয়া যায়, আলু কুচি থাকে, পেঁয়াজ কুচি থাকে। আমারও তো টাইম নেই। শুকনো লঙ্কা আর ছোলাকে সিদ্ধ করে জিরে ফোড়ন দিয়ে ভেজে নিয়েছি, তেল কড়াই, ব্যাস ওইটাই। আর আমি যদিও আজকে টিফিনে নিয়েছি কেক আর ছোলা সিদ্ধ, একটা কাঁচা লঙ্কা। আমি ছোলা সিদ্ধ খাবো, আর একটু মুড়ি অফিসে রাখা আছে। বাঙালি তো, আমাদের জন্মের পর থেকে যখন ভাত খেতে শিখি 6 মাসে তো মুখে ভাত দিয়েছি, মুখে তো আগে প্রথম ভাত দিয়েছি, তাই ভাত না হলে চলে না। এই বডি 100 কিলো ছাড়িয়ে গেলেও চলে না। যদিও আমার 100 কিলো নয়, অনেকটা কমে গেছে। চলুন পাখার হায় একটু বসি। আর আমার গোপু সোনা আজকে খাচ্ছে। আজকে তো মোটামুটি বিপদটাউনি কেটে গেছে। ওই কি বিপত্তারিণী, সরি বিপত্তারিণী না, অম্বুবাচী পড়ছিল না, ঠাকুর ডাকা ছিল, আর ঠাকুরের পুজো হয়ে গেছে। আর আমার গোপু সোনা বসে বসে ওই যে ওখানে বসে বসে খাচ্ছে। গোপু সোনাকে ফল দেওয়া হয়েছে। আমি একটু পাখার হাওয়া খেতে আসি মাঝে মাঝে। ওহ দেখছেন কি গরম, এরপরও বলে আমরা কিছু করি না, আমার নিয়ে সমালোচনা করে। কি করে মানুষ করে বলুন তো? যেমন হোক মাছ কেটে মাছ ধুয়ে রান্না করা বলুন না, টাইমে রান্না করা, অফিস যাওয়া, কত কাজ। এই কাজগুলো সবসময় অন ক্যামেরায় দেখা যায় যে আমি এই করছি সেই করছি, সবসময় তো দেখা যায় না বলুন না। তাতেও মানুষ কত কথা বলে রে বা, মানুষ এত টাইম পায় কী করে ভগবান। এই আমাকে যদি কোনো একটা আর্টিস্ট টার্টিস্ট বানাতো ভগবান, তাহলে কি হতো?
আর বকে লাভ নেই, আমার মোটামুটি হয়ে গেছে। দেখেছেন আমার মুখটা দেখে মনে হয় না গো যে আমি আরেকটু ঘুমাই? ঘুম পাচ্ছে দেখে মনে হচ্ছে এখন আমার ঘুম পাচ্ছে, কিন্তু কিছু করার নেই। আমি তো এবার সেই রাত্রির 1টার আগে ঘুমোতেই পারবো না, কি অভ্যাস খারাপ হয়ে গেছে। আর কালকার মনটা খারাপ ছিল, আমার বোনুর দুটো বাচ্চা হবে। হ্যাঁ, ও তো কাশ্মীরে পোস্টিং থাকে। সব সম্পর্ক রক্তের সম্পর্ক হয় না, কোনো কোনো সম্পর্ক অলরেডি নিজেরও হয়ে যায়। আমার বনু, হ্যাঁ, ওর কলকাতায় বাড়ি, ও বেবি হওয়ার জন্য এসেছে। ওর হঠাৎ কালকে পেটটা জ্বালা জ্বালা করছিলো, ও দিল্লি চলে গেছে মাসি বাড়ি, ওখানে হবে। বনুর বাবাও তো ওখানে চাকরি করে, শ্বশুরমশাই পুলিশের চাকরি করে দিল্লিতে, তো ওখানেই গেছে। ওর একটু প্রবলেম হচ্ছে, দুটো বেবি আছে, আমার দুটো রাধা আছে। আমার বনু আমার ভিডিওটা দেখবে। I love Bonu, I love Ayan ভাই। কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে। আমি তোমাদের পাশে আছি, আমরা সবাই তোমাদের পাশে আছি। আমার তরফ থেকে অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। কালকে বলছে দিদি এতক্ষণ ধরে এলবি লাইভ ভিডিও, আমার বর বলছে তোমার জন্য পর্ণার শরীর খারাপ হচ্ছে, তুমি এতক্ষণ ধরে রাত জেগে থাকো বলে পর্ণা রাত জেগে থাকে। পর্ণা বলছে হসপিটালের বেডে শুয়ে শুয়ে বলছে আমার দিদিকে কিচ্ছু বলবে না, দিদির নামে দোষ দেবে না। Thank you বনু। বলে জানো বনু, বলে কি যে তোমরা নিজেরাই কেউ ঠিক নয়, তোমাদেরকে শাসন করে কি হবে। যাই হোক, আমার বনু আজকে বাড়ি আসবে। আমার বনুর জন্য অনেক ভালোবাসা দেবেন সবাই, অনেক অনেক আমার বনুকে ভালোবাসবেন। আমার বনুর দুটো বেবি আছে, বেবি যেন তাড়াতাড়ি ভালোভাবে সুস্থভাবে হয়ে যায়, আর সুস্থভাবে হয়ে গেলে আমার বনু যেন আবার কাশ্মীরে পোস্টিং চলে যায় ভালোভাবে। লাভ you বনু, তোমার কিচ্ছু হয়নি, তুমি খুব সুন্দর, সুস্থ থাকবে, ভালো থাকবে, আমরা সবাই তোমার পাশে আছি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যারা যারা আমায় ভালোবাসেন, আমার বনুর সুস্থ কামনা করবে। আমার বনুর 8 মাসের প্রেগনেন্সি চলছে, আমার বনুর দুটো বেবি আছে, ঠিক আছে? সবাই আমার বনুর জন্য সুস্থ কামনা করবেন। আর আমার এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। Tata, bye.